কি বলে দাদা, কি বলে দাদা, কি বলে দাদা, কি বলে দাদা?
Anniversary, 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 anniversary.
15K celebration.
না না, দাদা দাদা, এই মানে 15K Celebration.
না না, 15K celebration, celebration.
Hello বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি সেই লেভেলের একটা বাগানে, আর দেখে নাও বাগানটা। আর মোটামুটি আমরা সব বন্ধুগুলা চলে এসেছি আজকে একটা কি বলে ইংলিশে জানি নাই, সেলিব্রিটি নো কি বলে রে বাপ কে জানে, জানি নাই অবশ্য।
না না না, আমি
চলো তাহলে লাগাতার ভিডিওটা দেখতে থাকো। আর এই দাদাটার দেখে নাও, আজ কেক কাটা হবে, বার্থডে না কি বলে আমি জানি নাই। হ্যাঁ তো যাই হোক দেখি কি, হ্যাঁ কি বলে দাদা?
বার্থডে না কি ওরে নয়,
Anniversary, anniversary নাকি?
15K celebration.
না না দাদা দাদা, এই মানে 15K celebration.
না না, 15K celebration, celebration, celebration,
এই যে 15K Facebook celebration এর হচ্ছে, ধরো কেকটা ধরো,
হ্যাঁ এই হচ্ছে দাদাটা, দেখে নাও। আর বুঝতেই পারছো মানে সেই লেভেলের
মারো মারো মারো,
তুমি তো তোমারটা করো, আমার পাঠাচ্ছে তোমারটা ভিডিও ভালো আছে বলো।
ভিডিও দেখতে থাকো লাগাতার। আর বন্ধুরা মানে চলো তাহলে কেক ফেক কাটাকাটি আজ দাদা আছে, দাদা কিছু বলো।
এদিকে এদিকে তাকা। এই যে 15K celebration,
15K celebration. আর দাদা কিছু বলো। দাদা কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে
মোটামুটি 15K হলো, এটা কেমন আনন্দ লাগছে, কেমন সলিড সেই লেভেলের।
একদম।
আর চলো বন্ধুরা তাহলে এবারে কেক কাটাকাটি শুরু হবে।
এমনি করে এমনি করে উঠা, ধরো ধরো, এদিক ঘুরাও, একটু নিচ করো, হাতের
আর এই ধারে দেখো সবাই এখন ব্যস্ত আছে আমরাও। আর চলো তাহলে কেকটা কাটি। আর মানে আমি কাটবো না, দাদা কাটবে, টেনশন নিও না, আমার এখন হয়নি, আমি এখন চুরি হুকু।
ভিডিও
এক মিনিট দাঁড়া, আমার চশমাটা কোথায় গেল?
চলো বন্ধুরা এই ধারে কাটাকাটি চলছে, এই ধারে ফটো তোলাতুলি চলছে।
আমার মেন চশমা এটাই, এইটাই লোক চিনে না।
আর লাগাতার ভিডিও দেখতে থাকো BARUD VLOGS YouTube channel. এই ধারে আসিস কিছু,
না ইউটিউব করছে নাকি? ইউটিউবে আছে?
হ্যাঁ হ্যাঁ আসিস। এই ধারে আছে দাদা সেই লেভেলের,
একটু নিচে, একটু উঠাও উঠাও,
এই ধারে ধীরেশ দা আছে, আসিস। এই ধারে ক্যামেরাম্যান আছে।
আগে বল কথাটা।
চলো তাহলে কাটাকাটিটা হোক, আর তারপরে ইয়ার এখন ফটো শ্যুট চলছে, তারপরে কাটাকাটি হবে। তো চলো তাহলে লাগাতার ভিডিওটা দেখতে থাকো, সেই লেভেলের ভিডিও BARUD VLOGS YouTube চ্যানেলে দিয়ে থাকছি।
এই আঙুলটা এমনি করো, এটি এটি ধরো, এটি।
চলো বন্ধুরা।